Channel 16-এর প্রিয় দর্শকবৃন্দ, উদ্বিগ্ন হওয়ার মতো একটা খবর, সেটি হচ্ছে চট্টগ্রামে পাকিস্তানি কার্গো জাহাজ, উদ্বিগ্ন ভারত, টেলিগ্রাফের খবর। দৈনিক ইত্তেফাক পত্রিকায় তাদের অনলাইন ভার্সনে এই হেডলাইনটি ছাপা হয়েছে এবং বিস্তারিত লেখা হয়েছে। এটি ছাপা হয়েছে 15ই নভেম্বর 10টা 39 মিনিটে। উদ্বিগ্ন শুধু ভারত নয়, বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন। বাংলাদেশের বর্তমানে যে টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে এবং উপদেষ্টারা বা সমন্বয়করা যেভাবে হুমকি দিচ্ছে, আর একটা বড় ধরনের বিপ্লব বাংলাদেশে আসছে। একটা বিপ্লব তারা ঘটিয়েছে 5ই আগস্ট, এখন আরও বিপ্লবের আশঙ্কা করা হচ্ছে এবং সেই হুমকি আমরা পাচ্ছি। জবাব দেবে awami league কে বিচারের আওতায় আনা হবে, নানাবিধ কথা। সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের মানুষও উদ্বিগ্ন এবং সোশ্যাল মিডিয়ায় নানান খবর বেরোচ্ছে। এই জাহাজ বাংলাদেশে কেন? 50 বছর কিন্তু পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে আসেনি। কাজেই পাকিস্তানের এত বড় জাহাজ হঠাৎ বাংলাদেশে কেন? কি পণ্য সামগ্রী এসছে, নাকি অন্য কিছু এসছে, নাকি নিষিদ্ধ কিছু এই জাহাজে থাকতে পারে, সেটা নিয়ে বাংলাদেশের মানুষ যেমন উদ্বিগ্ন, ভারত যেহেতু প্রতিবেশী দেশ, তাদের সেভেন সিস্টার নিয়ে তারাও উদ্বিগ্ন। ইত্তেফাক পত্রিকায় কি লিখেছে একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আবারও বলছি, বাংলাদেশের এই নাজুক পরিস্থিতিতে এই ধরনের একটা জাহাজ, এত বড় জাহাজ, এতগুলো কন্টেইনার নিয়ে বাংলাদেশে আসা, এটা জনমনে সন্দেহের উদ্রেক করেছে। পত্রিকায় লিখেছে, 50 বছরেরও বেশি সময় ধরে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ শুরু হয়েছে। 50 বছরেরও বেশি সময় পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এই প্রথম সরাসরি সমুদ্রপথে যোগাযোগ শুরু হয়েছে। করাচি থেকে একটি কার্গো জাহাজ বুধবার 13 নভেম্বর চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। এই ঘটনাকে দুই দেশের সম্পর্ক উন্নয়নে নতুন দিক হিসেবে দেখা হলেও এতে ভারত উদ্বিগ্ন। অত 5ই আগস্টের পর একটা পট পরিবর্তন হয়েছে, এটা সম্পর্কে নতুন দিক উন্মোচিত হয়েছে। অনেকে বলা হচ্ছে যে বাংলাদেশ এখন পূর্ব পাকিস্তান, আমি বলছি না, অনেকে বলছে বাংলাদেশ এখন নাকি পূর্ব পাকিস্তানের মতো, অর্থাৎ ৭১-এর আগে ৪৭-এর পরে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক ছিল এখন সেটা নাকি বিরাজ করছে। অসত্য হতে পারে। তারা মনে করছেন বাংলাদেশ ও পাকিস্তানের এমন ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি সমুদ্রপথে বাণিজ্য শুরু হওয়ার বিষয়টি ভালোভাবে নিচ্ছে না প্রতিবেশী দেশ ভারত। দেশটির সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের খবরে বলা হয়েছে, পূর্ব ও পশ্চিম প্রতিবেশীদের মধ্যে এই নতুন সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, যেহেতু সেভেন সিস্টার বলা হয়, নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। আপনারা জানেন যে একবার পাকিস্তান থেকে অস্ত্র এসছে 2004 সালে, সেটিও আছে, আমি পড়ে শোনাবো। চট্টগ্রামে 3 শতাধিক কন্টেইনার নিয়ে 3 শতাধিক কন্টেইনার একটা জাহাজে আসা কার্গো জাহাজটি নোঙ্গরের সময় উপস্থিত ছিলেন পাকিস্তানি হাইকমিশন, যিনি বাংলাদেশে নিযুক্ত, সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেছেন, এই নতুন রুটটি সরবরাহ শৃঙ্খলাকে সহজতর করবে, ট্রানজিটের সময় হ্রাস করবে এবং উভয় দেশের মধ্যে নতুন ব্যবসায় সুযোগ উন্মুক্ত হবে। এখন তো নতুন ব্যবসা হবেই বাংলাদেশের সাথে পাকিস্তানের, এটা তো অত্যন্ত স্বাভাবিক। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা সেটিই চান, পাকিস্তানও সেটি চান। পাকিস্তান কিন্তু বাংলাদেশ সরকারকে খুব তাদের অনুভূতির কথা জানিয়েছে, খুব ভালো বোধ করছে তারা। শেখ হাসিনা, আচ্ছা শেখ হাসিনা পতনের পর আর দরকার নেই। কার্গো জাহাজ থেকে আনা, পাকিস্তান থেকে আনা কার্গো জাহাজটি বাংলাদেশে পণ্য আনার বিষয়ে বিস্তারিত কিছু না জানা গেলেও সূত্রে ভারতীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বাকি চালানগুলো খালাস করার আগে প্রাথমিকভাবে কয়েকটি বড় কন্টেইনার জাহাজ থেকে নামানো হয়েছে। সবগুলো কন্টেইনার নামানোর আগে প্রাথমিকভাবে কয়েকটা নামানো হয়েছে, সেটার ব্যাপারে তারা বলছে প্রথমে 40 ফুট কন্টেইনার নামানো হয় এবং স্থানীয় পুলিশকে দিয়ে সেগুলোর চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করা হয়। এটা কিন্তু অস্বাভাবিক। কোনো কন্টেইনার যখন জাহাজ থেকে নামায় তখন কিন্তু পুলিশের নিরাপত্তা বলয় থাকে না। এটাকে তারা অস্বাভাবিকভাবে দেখছে এবং বাংলাদেশের মানুষও স্বাভাবিকভাবে সেটা নেয়নি। এটা কোনো স্বাভাবিক নিয়ম নয়। বাংলাদেশে নিষিদ্ধ পণ্য প্রবেশের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না বলে একটি সূত্র জানিয়েছে। তিনি আরও কিছু খবর আছে এখানে আপনাদেরকে শোনাই, যে চট্টগ্রাম ও মংলা বাংলাদেশের দুই প্রধান বন্দর। গত 5 দশকে এখানে পাকিস্তান জায়গা পায়নি। দুই দেশের মধ্যে বাণিজ্য হতো সিঙ্গাপুর এবং কলম্বোর মাধ্যমে। বাংলাদেশে পাকিস্তানের সরাসরি কোনো জাহাজ আসতে পারত না, আইন ছিল না, নিষিদ্ধ ছিল। চট্টগ্রাম ও মংলা বাংলাদেশের দুটি প্রধান বন্দর। উভয় বন্দরই 5 দশকেরও বেশি সময় পাকিস্তানের সঙ্গে যোগাযোগের বাইরে ছিল। এটা আমরা সবাই জানি। সিঙ্গাপুর এবং কলম্বোর মাধ্যমে বাংলাদেশে পাকিস্তানের পণ্য সামগ্রী আসা যাওয়া করত। এর ফলে বাংলাদেশের নিষিদ্ধ পণ্য আসার আশঙ্কা প্রকাশ করে এই বিশেষজ্ঞ বলেন, একজন বিশেষজ্ঞ বলেন, পাকিস্তান কেমন রাষ্ট্র এটা আমরা সবাই জানি। তিনি বলেন, এখন যেহেতু পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রামে আসবে, বাংলাদেশে নিষিদ্ধ পণ্য পাঠানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। 2004 সালে চট্টগ্রামে অস্ত্র উদ্ধারের কথা স্মরণ করিয়ে তিনি বলেন, যা এখনও দক্ষিণ এশিয়ার অবৈধ অস্ত্র উদ্ধারের স্মরণকালের সর্ববৃহৎ চালান। বাংলাদেশে 2004 সালে একটা চালান জব্দ করা হয়েছে। এটা কিন্তু ভারতের সেভেন সিস্টারে পাঠানোর কথা ছিল, কিন্তু বাংলাদেশে সেটা আটক হয়েছে। সে সময় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ট্রলারে করে আসামের বিচ্ছিন্নতাবাদী দল উলফার জন্য 1500 চাইনিজ অস্ত্র পাঠিয়েছিল। সেগুলোর কথা কিন্তু সেগুলো উলফার হাতে পৌঁছায়নি, বাংলাদেশে আটক হয়েছে। সবকিছু মিলিয়ে ভারত যেমন উদ্বিগ্ন, তার চেয়ে বেশি উদ্বিগ্ন বাংলাদেশের মানুষ। যে বাংলাদেশে এখন যে অস্থিতিশীল পরিস্থিতি, যে সরকার বিরাজ করছে, তারা একটু উচ্ছৃঙ্খল, তারা জঙ্গি সংশ্লিষ্টতা অনেকের মতে রয়েছে। বাংলাদেশে এই দলটির মাধ্যমে হচ্ছে 5ই আগস্ট তারা যে বিপ্লব ঘটিয়েছে, সেখানেও জঙ্গি সংশ্লিষ্টতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, জঙ্গি সংশ্লিষ্টতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।
এবং বলা হয় বাংলাদেশে তখন 5ই আগস্ট একটা জঙ্গি, বড় ধরনের জঙ্গি অ্যাটাক হয়েছিল। সব কিছু মিলে এখন সেখানে পাকিস্তানেরও সহযোগিতার কথা অনেকাংশে শোনা যায়। আবার এখন যে জাহাজ এসছে, এই জাহাজে করে বাংলাদেশকে হয়তো তারা অস্থিতিশীল করার একটা পায়তারা করছে, অথবা এই সরকারকে তারা ক্ষমতায় দীর্ঘ সময়ের জন্য রাখতে চান, এই ধরনের একটা চক্রান্ত হতে পারে। সব কিছু মিলে এটা কিন্তু একটা কূটনৈতিক ব্যাপার হলেও বাংলাদেশের সাথে এত দ্রুত এই যে তাদের পাকিস্তান থেকে জাহাজে করে জিনিসপত্র আনার ব্যাপারটি সুরা হয়ে যাওয়ার কথা নয়। কিন্তু সরকার যেহেতু পাকিস্তানি মনোভাবের, পাকিস্তানও যেহেতু বাংলাদেশ এই সরকারকে স্বাগত জানিয়েছে, কাজে সব কিছু সম্ভব। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও হেডলাইনটা পড়ে শোনাই, সেটি হচ্ছে চট্টগ্রামে পাকিস্তানি কার্গো জাহাজ, উদ্বিগ্ন ভারত, টেলিগ্রাফের খবর। আমি বলবো উদ্বিগ্ন বাংলাদেশের মানুষও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।